সম্পর্কটা আল্লাহ হালাল করে দিয়েছেন, কিন্তু হারাম করেছেন যমজ যে সন্তান এসেছে এই যমজ সন্তানটা তাদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ হালাল করে দিয়েছেন, কিন্তু হারাম যে সন্তান হারাম করে দিয়েছে।
হযরত আদম আলাইহিস সালামের ঘরে দুইটা সন্তান আসলেন, একটা ছেলে আর একটা মেয়ে।
সন্তান ছেলে আর একটা মেয়ে,
ওই ছেলেটার নাম আমরা সবাই জানি, নাম কি?
আমরা সবাই জানি নাম কি নাম কি নাম
কি নাম? ইতিহাস অনেক তো শুনছেন, কি নাম?
অনেক কি নাম
প্রথম সন্তানের নাম হাবিল না কাবিল?
সন্তানের নাম হাবিল না কাবিল?
প্রথম সন্তানের নাম কাবিল।
সন্তানের নাম কাবিল, সন্তানের সন্তানের নাম
প্রথম সন্তানের নাম প্রথম সন্তানের নাম কাবিল।
সন্তানের নাম
এই কাবিলের সাথে একটা মেয়ে সন্তান আল্লাহ দিয়ে দিলেন।
সন্তান আল্লাহ দিয়ে দিলেন।
কিন্তু পরের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছেলে একটা মেয়ে দিলেন, নাম রাখলেন হাবিল।
কিন্তু নাম নাম রাখলেন হাবিল।
তার একটা মেয়ে আছে।
তার একটা মেয়ে আছে,
এই হাবিলের বোন এবং কাবিলের বোন, হাবিলের বোনকে বিবাহ করবে কাবিল আর কাবিলের বোনকে বিবাহ করবে হাবিল।
কাবিলের বোন, বোনকে বিবাহ করবে হাবিল।
কিন্তু হাবিলের বোন একজন সুন্দরী পরমা রূপসী মায়াবী একজন নারী ছিলেন, কিন্তু কাবিলের যে হাবিলের যে বোন ছিলেন, এই হাবিলের বোনটা ছিল কুৎসিত, চেহারা ভালো না।
হাবিলের হাবিলের মায়া একজন নারী কিন্তু হাবিলের চেহারা ভালো না, চেহারা ভালো না।
আমরা বলুন তো ভালোর পূজারি না খারাপের পূজারি?
পূজারি না খারাপের আমরা সবাই
আমরা সবাই ভালো চাই। এবার বলুন তো খারাপ মেয়ের কি বিয়া হয় না?
খারাপ মেয়ের মেয়েরও বিয়া,
খারাপ মেয়েরও বিয়া। যিনি এই বিয়ার বন্দোবস্তর ব্যবস্থা করেছেন তিনি কে?
ব্যবস্থা করেছেন তিনি কে?
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার,
হযরতে আদম আলাইহিস সালাম যে নিয়ম জারি করে দিলেন, হাবিলের বোনকে কাবিল আর কাবিলের বোনকে হাবিল বিবাহ করবে।
নিয়ম জারি করে দিলেন, বোনকে হাবিল বিবাহ করবে।
হাবিলের বোন, এই হাবিলের বোনটা কুৎসিত, আর কাবিলের সাথে যে বোনটা জন্ম জন্ম নিয়েছেন এটা পরমা সুন্দরী।
হাবিলের হাবিলের বোন, হাবিলের বোনটা বোনটা কুৎসিত কুৎসিত, এটা পরমা পরমা কাবিলের সাথে যে জন্ম হয়েছে, এই
কিন্তু কাবিলের সাথে যে জন্ম হয়েছে, এই জন্মের একই সাথে যে যমজ সন্তান হয়েছে, আল্লাহ এটাকে হারাম করেছে না?
একই সাথে আল্লাহ এটাকে হারাম কাবিল ধন্না আমি আমার আমি আমার বিবাহ করব,
কিন্তু কাবিল ধন্না দিয়েছে না, আমি আমার সহজাত বোনকেই বিবাহ করব, কাবিলের হাবিলের সহজাত বোনকে আমি বিবাহ করব না।
বোনকে আমি বিবাহ করব না।
দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি শুরু শুরু থেকেই।
দ্বন্দ্ব দ্বন্দ্ব সৃষ্টি শুরু শুরু
আজকে আমরা ভাই ভাই দ্বন্দ্ব দেখলে মনে করি যে নিজের ভাই নিজের ভাইকে এভাবে হত্যা করলো, নিজের ভাই নিজের ভাইকে এভাবে ঠকাইলো।
ভাই ভাই দ্বন্দ্ব দেখলে মনে করি নিজের ভাইকে এভাবে নিজের ভাইকে এভাবে ঠকাইলো, কিন্তু
কিন্তু এটা আজ থেকে নয়, সৃষ্টি লগ্ন থেকে শুরু করে এই নিয়ম নীতি প্রথা, শয়তানের আক্রমণ, শয়তানের চক্রান্ত চলে আসতেছে।
থেকে শুরু করে চলে আসতেছে।
এবার কাবিল বলতেছে, না, আমি আমার সহজাত বোনকেই বিবাহ করব।
কাবিল বলতেছে আমি আমার সহজাত বোনকেই বিবাহ করব।
আদম আলাইহিস সালাম মুসিবতের মধ্যে পড়ে গেলেন, আল্লাহর নিয়ম লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে।
মুসিবতের মধ্যে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে।
বন্ধুগণ আমার, আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করার কারণেই আপনার আমার আদি পিতা মাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বহিষ্কার হইছে কি হয় নাই?
বন্ধুগণ আমার, করার কারণে আপনার আমার আদি পিতা হয় নাই কি হয় নাই।
এবার বলেন, জান্নাত থেকে যদি বহিষ্কারের ভয় থাকে, দ্বিতীয়বার আবার কি ভুল করার ইচ্ছা আছে?
বহিষ্কারের দ্বিতীয়বার আবার ইচ্ছা আছে,
কথা বলেন, আছে? ভুল করার ইচ্ছা নাই।
ভুল করার
আদম আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা দুই ভাই একটা কাজ করো,
তোমরা দুই ভাই একটা কাজ করো, তোমরা দুই ভাই দুই ভাই যে কাজটা করবা, তোমরা কিছু কুরবানি তখন এই তখন
তোমরা দুই ভাই যে কাজটা করবা, তোমরা কিছু কুরবানি করো। এই তখন থেকেই আজ অবধি পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত কুরবানির প্রথা চালু থাকবে।
কিয়ামত কিয়ামত পর্যন্ত চালু থাকবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
হযরতে আদম আলাইহিস সালাম তার সন্তান হাবিল কাবিলের মাধ্যমেই কুরবানি এসেছে।
আদম আলাইহিস সালাম সন্তান হাবিল কাবিলের মাধ্যমে
এবার দেখেন, শুধু কুরবানি নয়, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমেই কবর যে দেয়া হয়, এই কবরের নিয়মটাও ওইখান থেকে এসেছে।
দেখেন শুধু আদম আলাইহিস সালামের এবং কবরের নিয়মটাও থেকে এসেছে।
আমরা যে কবর দেই মানুষকে, মানুষ মারা যাওয়ার পরে যে কবর দেই, এই শিক্ষা আমাদেরকে কোথায় কে দিল?
মানুষ মারা যাওয়ার পরে শিক্ষা আমাদেরকে কোথায় কে দিল?
বন্ধুগণ আমার, হযরতে আদম আলাইহিস সালামের এই ঘটনাটা কোনো নবীর জামানায় জানা ছিল না, এই বিষয়টা কেউ জানতো না।
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, হযরতে আদম আলাইহিস সালামের এই ঘটনাটা নবীর জামানায় জানা ছিল না, বিষয়টা কেউ জানতো না।
কিন্তু মহান রব্বুল আলামিন আপনার আমার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, আমার প্রিয়া পেয়ারে হাবিব,
মহান রব্বুল আলামিন আপনার আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে পেয়ারে হাবিব, পেয়ারে হাবিব,
ও আমার বন্ধু,
ও আমার বন্ধু,
তুমি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাই আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের ঘটনাটা তোমার উম্মতদেরকে জানিয়ে দাও।
আদম আলাইহিস এবং হাওয়া হাওয়া আলাইহিস সালামের হাবিল এবং কাবিল জানিয়ে দাও।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
কিসের মাধ্যমে জানিয়ে দিলেন?
কিসের মাধ্যমে জানিয়ে বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার, ভালো করে শুনে রাখেন, আমরা যদি মন গড়া কিছু গল্প বলি, আমরা যদি মন গড়া কিছু কথা বলি, এই কথার মধ্যে আমরা হাজার হাজার কথাকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রূপসজ্জা করে এই গল্পটার ভিতরে একটা মাধুর্য নিয়ে আসি, আসি কি না?
মন গড়া কিছু গল্প বলি, যদি মন গড়া কিছু এই কথা আমরা সুন্দরভাবে সুন্দরভাবে একটা মাধুর্য নিয়ে আসি।
এবার দেখেন, আমাদের
এবার দেখেন, এবার দেখেন আমাদের আমাদের
যাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, দুইজন আলেমের ঝগড়া কিছুদিন আগে হয়েছে কি হয় নাই?
শ্রদ্ধা করি, ভালোবাসি, দুইজন আলেমের কিছুদিন আগে হয়েছে কি হয় নাই?
একজন হচ্ছে
একজন হচ্ছে একজন হচ্ছে
শায়েখ আহমদুল্লাহ হুজুর, আর একজন
শায়েখ আহমদুল্লাহ, আর একজন আর একজন গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন, অসম্মান করবো না তাহির বলে, গিয়াসউদ্দিন।
করবো না গিয়াসউদ্দিন।
এখন দেখেন আহমদুল্লাহ সাহেবের কথাটাকে কিভাবে কাটিং করে
এখন দেখেন, এখন দেখেন আহমদুল্লাহ সাহেবের কীভাবে কীভাবে কাটিং করে পুরো কথাটা না কথাটা পুরো কথাটা কথাটা না দিয়ে না দিয়ে যে কথাটা কথাটা দিলে বিভ্রান্ত সৃষ্টি হবে সৃষ্টি হবে শুধু ওই শুধু ওই কথাটুকু লাগিয়ে আলেম আলেম সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে।
পুরো কথাটা না বুঝিয়ে, পুরো কথাটা না দিয়ে যে কথাটা দিলে বিভ্রান্ত সৃষ্টি হবে, শুধু ওই কথাটুকু লাগিয়ে একটা আলেম সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। একজন আলেমের যদি এরকম বিভ্রান্তি হতে পারে, একজন আলেম হয়ে যদি আর একজন আলেমের পিছনে এভাবে লাগতে পারে, আপনি আমি সাধারণ মানুষ কেন লাগবে না?
একজন আলেমের বিভ্রান্তি হতে পারে হতে পারে একজন আলেম হয়ে যদি আলেমের পিছনে এভাবে লাগতে পারে, আমি সাধারণ মানুষ কেন লাগবে না?
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
এই সিস্টেমটা আদম আলাইহিস সালামের জামানা থেকে এসেছে।
এই এই সিস্টেমটা আদম আলাইহিস সালামের জামানা থেকে এসেছে, একজন আরেকজন লেগে লেগে কীভাবে কীভাবে সর্বনাশ করা যায়।
একজন আরেকজনের পিছে লেগে তার কিভাবে সর্বনাশ করা যায়। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মাইদার ভিতরে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াতলু আলাইহিম নাবাবনাই আদামা বিল হক।
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা মাইদা মাইদার নম্বর আয়াত
আর আপনি আদমের দুই ছেলের কাহিনী তাদেরকে যথাযথভাবে জানান, তাদেরকে তারা কারা?
আপনি আদমের দুই ছেলের কাহিনী তাদেরকে তাদেরকে তারা কারা সমস্ত দুনিয়াবাসীদের কথা বলেছেন।
সমস্ত দুনিয়াবাসীদেরকে কথা কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইজ কররাবা কুরবানান ফাতুকাব ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
হযরত আদম আলাইহিস সালাম যখন তার দুই সন্তানকে বললেন, তোমরা কুরবানি করো, আল্লাহ রব্বুল আলামিন যাদের কুরবানিকে কবুল করে নেবেন, যাদের কুরবানিটা কবুল হয়ে যাবে, সেই
আদম আলাইহিস সালাম যখন যখন দুই সন্তানকে তোমরা আল্লাহ কুরবানিটা কবুল হয়ে যাবে, সেই সেই
কাবিলের বোনকে বিবাহ করবে।
কাবিলের বোনকে বিবাহ করবে।
দুই দুই ভাই প্রস্তুত হয়ে গেলেন।
প্রস্তুত হয়ে গেলেন হয়ে গেলেন হাবিল পশুপালন করতেন, মেষ পালন করতেন, ছাগল দুম্বা পালন করতেন, শস্য পালন করলেন।
হাবিল পশু পালন করতেন, মেষ মেষ পালন করতেন, ছাগল দুম্বা পালন করতেন, আর কাবিল শস্য পালন করলেন। ওই সময়ের কুরবানির একটা আশ্চর্য ঘটনা ছিল। ওই ঘটনা যদি আজও বাংলার জমিনে বিদ্যমান থাকতো, আমি মনে করতাম এই পঞ্চাশ ষাট লক্ষ কুরবানি নয়, এক হাজার দুই পাশে কুরবানিও হবে কিনা সন্দেহ আছে।
আজও বাংলার জমিনে বিদ্যমান থাকতো, আমি মনে করতাম পঞ্চাশ কুরবানি নয়, হাজার কুরবানি হবে কিনা সন্দেহ আছে।
ওই সময়ের কুরবানিটা কেমন ছিল?
কেমন ছিল কেমন ছিল
ওই সময়ের কুরবানিটা আল্লাহ রব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে জানালেন।
ওই সময়ের কুরবানি মধ্যে জানালেন
আদম আলাইহিস সালাম তার দুই সন্তানকে বললেন, তোমরা কুরবানি করো।
আদম সন্তানকে তোমরা কুরবানি এই যে পশু পালন করে হাবিল তার পশুদের
এই যে পশু পালন করে হাবিল, হাবিল তার পশুদের মধ্য থেকে কিছু হৃষ্টপুষ্ট তাজা দুম্বা পশু কুরবানির জন্য প্রস্তুত করলেন।
কুরবানির জন্য প্রস্তুত করলেন।
আর কাবিল তার যে শস্য ক্ষেত আছে, এই শস্য ক্ষেতের মধ্য থেকে কাবিল এমন কিছু শস্য দানা কুরবানির জন্য প্রস্তুত করলেন।
আর কাবিল তার যে শস্য শস্য ক্ষেতের মধ্য থেকে কাবিল এমন এমন শস্য দানা কুরবানির কুরবানির জন্য প্রস্তুত করলেন।
আমি আমার ভাষায় বলতেছি, এই শস্য দানাগুলো আজকালকার ফকির ফকরানিও নেবে না।
আমি আমার আমি আমার ভাষায় বলতেছি, নেবে না।
মানে ঠোসা পাতান, যেগুলো অচল, যেগুলো খুদের উপযুক্ত, চালের উপযুক্ত নয়, এরকম কিছু শস্য দানা কুরবানির জন্য প্রস্তুত করলেন।
মানে ঠোসা যেগুলো যেগুলো উপযুক্ত নয়, এরকম দানা কুরবানির জন্য।
এবার প্রশ্ন আছে, এখন বিষয়টা বুঝে যান, মদ খাওয়া হালাল না হারাম?
এবার প্রশ্ন এবার প্রশ্ন আছে, এখন এখন বিষয়টা বুঝে মদ খাওয়া হালাল না হারাম?
সুদ।
সুদ সুদ।